ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো হি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? ও আচ্ছা, আমরাও ভালো আছি। তো সকালে কিছু খাইছো নি? কেন খাও নাই? তাই? এই চুপ। কথা হলো, আজকে কি বার?
শুক্রবার।
আবার বলো।
শুক্রবার।
শুক্রবার না শুক্রবার, কোনটা?
শুক্রবার।
শুক্রবার। আমরা তো জানি আজকে শুক্রবার। কি বার?
শুক্রবার।
আবার বলো।
শুক্রবার।
হ্যাঁ, শুক্র। বলো শুক্র বার। হ্যাঁ। তা দেখা যাক, আজকে তোমাদের স্কুল নাই না?
রাখো। রাখো, রাখো।
হ্যাঁ, আরে ওই আচ্ছা, আজকে তাহলে তোমাদের স্কুল নেই না? স্কুল আছে? বন্ধ?
বন্ধ।
যাই হোক, বন্ধ হইলে একটা কাজ করো, মক্তব আছে নি? মক্তব?
মক্তব।
মক্তব বন্ধ?
না।
আজকে মক্তব বন্ধ?
বন্ধ।
বন্ধ।
ভাই,
তাহলে দেখ,
ফলে দিয়ে রাখো।
আরে ওই তুমি আজকে ইয়ে করো, আমাদেরকে সূরা ফাতিহা, হ্যাঁ, একটু পড়ে তেলাওয়াত করে শোনাও।
সূরা ফাতিহা।
আউযুবিল্লাহ তো শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আর জোরে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা নাস্তাইন।
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
ওয়া ইয়া
ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা
হিম। গায়রিল মাগদুবি আলাইহিম।
আলাইহিম।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন। আচ্ছা, সূরা নাস পড়ো তো, সূরা নাস। আউযু বিরাব্বিন নাস, এটা পড়ো তো।
আউযু বিন্নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি মা
মিন শাররিল ওয়াসওয়াসিল
খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস।
হ্যাঁ, মিনাল
মিনাল
অন্নাস। তো মোটামুটি পারো, আগে তা আরো কম পারতা। সূরা ফালাক বলো তো। কুল আউযু বিরাব্বিল ফালাক, এটা পারো?
হয় না।
পারো না? সূরা ইখলাস পড়ো, ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, এটা পড়ো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, এটা পড়ো।
মুস্তাফা। লাম
লাম ইয়ালিদ।
ইউলাদ।
আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান।
আহাদ।
আলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
আহাদ।
তারপরে এটা ঘুরে দাও। না, হ্যাঁ, সামনে হাত দাও, সামনে হাত দিয়ে রাখো। তারপরে আর কোন সূরা পড়ো? আলাম তারা পড়ো? হ্যাঁ, বলো তো। আলাম তারা কাইফা ফাআলা
রব্বিকা
বিআসহাবিল। আবার পড়ো। আলাম তারা
আলাম তারা
কাইফা ফাআলা রাব্বু। জোরে বলো তো, তুমি যা পারো তা পড়ো। রাব্বুকা বিআসহাবিল ফিল। কেন? আলাম ইয়াজাল কায়, আর জোরে। আলাম ইয়াজাল কায়দাহুম ফি তাদলিল। আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল। আচ্ছা, লিলাফে কুরাইশ এটা পড়ো তো। পারো না? তো কি পারো তুমি? তুমি যে আজকে 2-3 বছর এই যে মক্তব যে পড়ো, তুমি এখনো একটা সূরাও তুমি স্পষ্ট পারো না। পারো? তাহলে তোমাকে দিয়ে কি হবে বলো? তোমাকে যেটাই জিজ্ঞাসা করি পারো না, যেটা জিজ্ঞাসা করি পারো না। পারো কি সেটা বলো, কি পারো তুমি বলো, কি পারো তুমি? যা পারো তাই আমাদেরকে শোনাও আজকে। কি পারো? হ্যাঁ, কাশি দেয় কি তো? কি পারো কি তুমি? এই, এদিকে তাকাও, কি পারো? বলো না যে আমি এই জিনিসটা পারি, কোনটা পারো? কোনো কবিতা পারো? হ্যাঁ, এটা কবিতা পারো তো।
বাঘ বাঘ পায়রা, মাথায় দিয়ে দেয় না, বউ সাজবে কালকে, সর্বসময় পালকে।
আর পারো কি? হুম, এখানে কে রে আমি খোকা, এটি পারো?
হ্যাঁ।
এটা পারো নি? গান পারো? গান, কোনো গান টান পারো না?
ওই দেখেছি তাল গাছ, ওই আমাদের গাছ, ওই
ওইখানেতে
বাস করে কাঁথা ঘাস।
ও কি তুই?
খাস কি পান্তা ভাত খাস কি? পান্তা ভাত খাই না, পুঁটি মাছ খাই না, ওমে দড়ি এমে দড়ি হাবিস কুবিস খাই।
এটা তো তোর সম্পূর্ণ ভুল। আচ্ছা দর্শক, এই যে আপনারা কিছু বলেন, এই যে ওই জায়গাতে তাল গাছ কবিতাটি পড়ছে, এটা আপনাদের কাছে কেমন লাগছে? আবার পড়ো, আবার পড়ো। ওই দেখা যায়, ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখেছে তাল গাছ, ওই দেখেছে তাল গাছ, ওই দেখে যায় তাল গাছ, ওই
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে
গাছ গা বাস করে কানা বিবুস গা।
বা কানা বগির ছা। হ্যাঁ, ও বগি তুই
গাছ খাস কি পান্তা ভাত খাস কি শ্বাসনি, পান্তা ভাত খাই না, পুঁটি মাছ খাই না, পুঁটি মাছ পাই না, অম্মে ধরি এমে ধরি পাই, অম্মে ধরি এমে ধরি অম্মে ধরি হাবুস কুবুস খাই।
শ্বাসনি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই এমনি ধরি অমনে ধরি গাপ্পুস গুপ্পুস খাই। তোর কটা ভুল হয়েছে তুই জানোস? সব ভুল, সব ভুল। আর কি পারস? আর কি পারস? যা কয় সবই তো ভুল। সুরা কারাত একটু ভালো না এই পর্যন্ত। ওই আবার আর ওই আইছে। আরে হ্যাঁ, আরে চাই ডিস্টার্ব করিস না। চাই থাক, পড়ো তুই, ইয়ে কর। আর কি পারস? গান, একটা গান, গান
না।
গান কোনটা পারো? চলে যাবো কিন্তু এটা পারস যে কত
চলে কিন্তু যাবো, মরে কিন্তু যাবো।
হয় না। আর কি পারস? হুম,
না।
আরে কোথায় যাবা?
চলে কিন্তু যাবো বিদেশে।
বিদেশে? ও, এই দিতে ভালো হলো টুকটাকের গান টান কেন? আর কি পারস? এই আর কি পারস? এখন আর কি পারো তুমি বলো?
কিছু পারো না? আহা, কবিতা পারো না? এখানে কে রে আমি খোকা, এটা পারো না? আর কবিতা করা শিখছো? সরা সরা পড়ো, সরা পড়ো।
সরা।
হুম, তুমি এখন কোন ক্লাসে পড়ো? ওয়ানে। এতদিন কোন ক্লাসে ছিলা?
নাসিতে।
নার্সারিতে। তার আগে প্লেতে। প্লেতে থেকে নার্সারিতে উঠছো, নার্সারি থেকে ওয়ানে উঠছো। হ্যাঁ, নার্সারিতে তোমার রোল নাম্বার ছিল কত?
20।
20। এখন ওয়ানে উঠছো, তোমার রোল নাম্বার কত আসছে?
19।
19। তাহলে 20-এর 19, তোমরা কম আগাইছো না তুমি পিছিয়ে গেছো, বলতে পারো কোনটা হয়েছে? এতে কয় 20-এর 19 আসছে। তাহলে তোমার রোল নাম্বার আগে 19 ছিল, এখন 19। কেন? আগে 19 ছিল, এখন 19 কেন? এই এদিকে তাকা। তো তুই কি কি পড়ালেখা করছো তুই এক বছর? রোল নাম্বার কোনো সেন্স? এই এক বছর যে পড়ালেখা করলা, তো রোল নাম্বার কমানোর পরিবর্তন হয় না, এতে তুমি কি, তোমার প্রতিক্রিয়া কি? সামনে কি রোল নাম্বার আরো কাছে আসবো? রোল নাম্বার কি আরো কাছে আসবো নাকি? আসবো। কত আসবো?
19।
19 আসবো। তো 19 তো এখনই আছে। তো পরীক্ষা ভালো করবা, ভালো করে পড়লো, পড়ালেখা করবা, তারপর 19ই থাকবো কেন? তুমি কি চাও না তোমার রোল নম্বর 1 আসুক? চাও? হ্যাঁ, চাও না কেন? এক খারাপ, 19 20 ভালো কেন? চাই এদিকে তাকাও। এই এই এক নাকি খারাপ? তুমি আসলে কি বলবো, কে বলছে এক খারাপ বলছে কে? হ্যাঁ, রুল এক খারাপ কেন, বেশি ভালো কেন? ও বুঝছি, তুমি পড়ালেখা পারো না, তাই তোমার জন্য রোল নম্বর বেশি ভালো কেন? এটা ঠিক না। যাই হোক, আমাদের আব্দুল সামাদ স্যার লেখছে সুন্দর। এখন এই ওই ওই স্যারে যে লেখছে সুন্দর, স্যারকে কি বলবা তুমি? হুম, ঠিক আছে, আর কিছু ভিডিও বড় করলাম না, সবাইকে টাটা দাও। তুমি কিছুই পারলা না, তুমি লেমন ডিশ। দাঁড়া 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 দাঁড়া, তোর ব্যায়াম, একটা ব্যায়াম করতে পারবি? একটা ব্যায়াম করতো স্কুলের একটা ফিটি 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 করে কেমনে? এই যে দেখ তো, একটা দুইটা ফিটি দেখা তো, লাফে লাফে যে করে রেডি করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দে, এই তো দে, হ্যাঁ হ্যাঁ হুম, এটি ফিটি কেন দে, এ তোর বোনও কত চায় লগে লগে। ওদিকে ঘুর, ওদিকে ঘুর। হ্যাঁ, এদিকে ঘুর না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বোনও করেছে, তোর বোনও তোর সাথে পিটি করে। হ্যাঁ দেখর, এই এই এই, হইছে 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 হইছে। কেলে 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 কেলে। আরে আল্লাহ হাফেজ।
6 নাম্বার।
কোনটা 6 নম্বর? কোনটা 6 নম্বর? কোনটা? মাথা হাত দিয়া বসানি কেন? থাক, হইছে হইছে হইছে, আমি আর ফিটি দেওয়ান লাগবো না, হইছে।